আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে প্রচুর ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ একটি নতুন নতুন কালেকশন, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের চার পাখা, পাঁচ পাখা এবং ছয় পাখা আর রাজকীয় ও সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা, পাঁচ পাখা এবং ছয় পাখা সিলিং ফ্যান এবং তিন পাখা সিলিং ফ্যান। ভিউয়ার্স, তার আগে আপনারা দেখাবো খুব আমাদের কাছে কি কি পাওয়া যায় সেই সুন্দর সুন্দর কালেকশনগুলো এবং ইলেকট্রিক সব রকম সামগ্রী এবং ইন্ডিয়ান, পাকিস্তানি এবং মালয়েশিয়ান এবং সব রকম দেশি বিদেশি সিলিং ফ্যান কালেকশন এবং ঐতিহাসিক পাকিস্তানি সিলিং ফ্যান এবং ইন্ডিয়ান বিখ্যাত কোম্পানি ওরিয়ন ব্র্যান্ডের চার পাখা, পাঁচ পাখা আর লাইটিং, রিমোট কন্ট্রোল আর সব রকম সিলিং ফ্যান পাবেন আমাদের কাছে। আর বিস্তারিত জানতে অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। এটা হলো আমার কামরাঙ্গীর চর চাঁদ মসজিদের বিপরীত, একদম কামরাঙ্গীর চাঁদ মসজিদ সংলগ্ন একদম মসজিদের বিপরীত আবিদ ইলেকট্রনিক শপ। ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 01777198584, 01845061884। আবার আরও তো দুটো নাম্বার আছে, 01845061884, 01988818771। আবার এবং আমার এই ইউটিউব চ্যানেল নাম্বার A1 Bangla এবং কি আবিদ ইলেকট্রনিক শপ এবং ফেসবুক পেজে অনলাইনে যোগাযোগ করতে পারবেন। এবং ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা। প্রথমে দেখাবো আপনাদের পাঁচ পাখা আর রাজকীয় সিলিং ভাই দেখেন, খুবই সুন্দর সিরামিক কোটিং করা, সিরামিক কোটিং করা একদম পাঁচ পাখা এবং চার পাখা সিলিং ফ্যান। এটা হলো গিয়ে পাঁচ পাখার ভিতরে আপনি যদি চার পাখা নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি চার পাখাও নিতে পারবেন। খুব সিরামিক কোটিং করা এবং বাজারের সর্বোচ্চ হেভি এবং হাই কোয়ালিটির পাকিস্তানি পাঁচ পাখা সিলিং ফ্যান। এবং এটার ভিতরে তিনটা কালার আছে, একটা হলো গিয়ে আপনার সিরামিক কোটিং করা চিতা কালার এবং আরেকটা আছে গোল্ডেন কারুকার্য করা, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং আরেকটা আছে আপনার অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন, খুবই চমৎকার ডিজাইন এবং আনকমন এবং সর্বোচ্চ হেভি। এবং প্রতিটা ফ্যানে পাবেন কিন্তু আপনি ডাবল বল বিয়ারিং এবং 100% কপার, 100% কপার এবং ডাবল বল বিয়ারিং। ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন 100% কপার এতে লেখা আছে, দেখেন পিওর কপার এবং ডাবল বল বিয়ারিং, এই পিওর কপার লেখাই আছে। এবং তিন পাখা, চার পাখা এবং পাঁচ পাখা আর রাজকীয় সিলিং ফ্যান কালেকশন। এবং পাশে এটা আছে আপনার চার পাখার ভিতরে, চার পাখা, এটা হলো আমি চার পাখার ভিতরে রাজকীয় সিলিং ফ্যান পাক পাঠান ব্র্যান্ডের, পাক পাঠান ব্র্যান্ডের আর চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। আর ভিউয়ার্স, এই যে এটা আছে আপনার পাক পারওয়াজ ব্র্যান্ডের চার পাখা সিলিং ফ্যান। ভিউয়ার্স, এটার ভিতরে আপনার তিনটা কালার হবে, গোল্ডেন, কালো এবং কি অফ হোয়াইট, তিনটা কালার হবে। যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং পাশে এটা আছে আপনার, এটাও চার পাখা, এটার ভিতরে দুটো কালার হয়, এটার মধ্যে তিনটা কালার হয়, গোল্ডেন, কালো, অফ হোয়াইট, মোট এর মধ্যে তিনটা কালার আছে। এবং পাশে এই যেটা আছে ছয় পাখা, সেই একদম 24 সালের আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় মডেল ছয় পাখা সিলিং ফ্যান। এটা এবং এটার ভিতরে তিনটা কালার, অফ হোয়াইট এবং কি চিতা কালার এবং কি গোল্ডেন কালার, ছয় পাখা রাজকীয় সিলিং ফ্যান। যারা আপনার ঘরের ভিতরে খুব সুন্দর ডিজাইন করছেন এবং ভালো মানের আর রাজকীয় সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি এই পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। ভিউয়ার্স, এই একটা আছে আপনার হলো গিয়া উডেন কালার, একদম উডেন কালার, যাদের ফার্নিচার একদম উডেন ডিজাইনের, একদম উডেন ডিজাইন উড কালার সেটা নিতে পারেন। যে উডেন কালারের ভিতরে, এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, উডেন কালার আছে, গোল্ডেন আছে এবং কি অফ হোয়াইট কালার আছে, মোটামুটি তিনটা কালার আছে। এবং পাশে এর একটা আছে আপনার চিতা কালার, চিতা কালার, এটা হলো আপনার চিতা কালার, এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, এর ভিতরে তিনটা কালার আছে ভিউয়ার্স। আর যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। এবং এর পাশে এটা আছে আপনার দুটো কালার, চিতা এবং কি গোল্ডেন, এটা হলো তিন পাখা। এবং এটা আছে আপনার তিন পাখা, এটার ভিতরে দুটো কালার, কালো এবং কি অফ হোয়াইট। এবং এটা আছে, এটা পাশে এটা আছে, এটার ভিতরে আপনার হলো কি আপনার খুবই চমৎকার ডিজাইন, খুব চমৎকার ডিজাইন এবং আনকমন ডিজাইনের একটি পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যানগুলো এবং অরিজিনাল পাকিস্তানি রাজকীয় ডিজাইনের তিন পাখা, চার পাখা, পাঁচ পাখা আর রাজকীয় সিলিং ফ্যান। এবং এটার ভিতরে আমি দুটো কালার হয়। এবং পাশে এগুলো আছে আমি ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড হ্যাভেলস ব্র্যান্ডের, হ্যাভেলস আছে, ওরিয়েন্ট আছে, এটা হলো ওরিয়েন্ট ব্র্যান্ডের তিন পাকা সিলিং ফ্যান এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং 100% কপারের মোটর এবং খুবই চমৎকার। এবং প্রতিটি ফ্যানে পাবেন আপনার ডোকোপিন করা, ডোকোপিন করা, যা আপনার কালার আর ডিসকালার হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না, কারণ ডোকোপিন করা এবং খুবই চমৎকার ডিজাইন। দেখুন চমৎকার লোগোটি অরিজিনাল ইন্ডিয়ার ওরিয়ান ব্র্যান্ড সিকে বিড়লা গ্রুপের একটি পণ্য বিয়স এবং খুব চমৎকার চমৎকার ডিজাইন। এবং এটা হলো গিয়ে পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর কারুকার্য করা, খুবই চমৎকার। এবং এটা হলো কিন্তু আপনার পাকিস্তানি পাক পাঞ্জাবি, এটা কিন্তু আপনার এই যে ডিজাইনটা কিন্তু এটা কিন্তু গোল্ডেনের ভিতরে গোল্ডেন ডিজাইন করা। এবং যারা একদম গোল্ডেন এবং কোনো ডিজাইন পছন্দ করেন না এবং সিম্পলের ভিতরে কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি এই যে পাক পাঞ্জাব ব্র্যান্ড একদম সিম্পলের ভিতরে সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী আর টেকসই। এবং অরিজিনাল পাকিস্তানি 4 পাকা, 5 পাকা এবং 3 পাকা রাজকীয় সিলিং ফ্যান এবং 6 পাকা সিলিং ফ্যান কিনতে পারেন। আমাদের শপটা হলো গিয়া ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ সংলগ্ন, একদম ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ। আপনার গুগলে সার্চ করলে একদম আমার অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এবং আবিদ ইলেকট্রনিক শপ মসজিদের ঠিক বিপরীতেই আবিদ ইলেকট্রনিক শপ। এবং আমরাই সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে। এবং প্রথমে পাঠানোর সিস্টেম হলো আপনার 1020 টাকা। প্রথমে পাঠানোর সিস্টেম হলো আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং